কিভাবে আপনারা ইংরেজি শিখবেন কোনো লার্নিং সেন্টার ছাড়া এবং একদিনের মধ্যে কিভাবে ইংরেজি শিখবেন এবং কোথা থেকে ইংরেজি প্র্যাকটিস করবেন, আজকে আমি সেই সব বিষয়ে আলোচনা করব। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, hope that you are doing fantastic by the mercy of Almighty Allah. Okay, আজকে আমি আলোচনা করব যে কীভাবে আপনারা ইংরেজি শুরু করবেন এবং খুব তাড়াতাড়ি ইংরেজির মধ্যে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন। তো ভাই দেখেন, বাংলা যেরকম একটা ভাষা, বাংলা ভাষার পাশাপাশি ইংরেজিও একটা সেই রকম ভাষা। আমরা যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এবং আমরা যখন বাংলা ভাষাটা শিখছি তখন একদিনের মধ্যে এটা সম্ভব হয় হয় নাই। মনে করেন যে পাঁচ থেকে ছয় বছর সময় লেগেছে আমাদের বাংলা ভাষাটা শিখতে। ঠিক তেমনি বাংলা ভাষার পাশাপাশি আমরা যদি ইংরেজি ভাষাটা কন্ট্রোলে নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, একদিন দুই দিন বা এক সপ্তাহে এটা আমাদের কখনোই সম্ভব না। আমরা যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই তাহলে আমাদেরকে দুইটি উপায় ফলো করতে হবে। মনে করেন যে আপনি শুনে শুনে ইংরেজি বক্তা হতে পারেন, এর পাশাপাশি দুই নম্বর যেটা হলো গ্রামাটিক্যাল বিষয়গুলো ফলো করে আপনি ইংরেজিদের ইংরেজির মধ্যে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারেন। তো দুইটা উপায় আপনাকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে। মনে করেন যে যখন ফ্রি থাকবেন তখন ইংলিশ ভয়েসগুলো বেশি বেশি শুনবেন। এর পাশাপাশি যেটা করবেন সেটা হলো আপনার বাসায় যদি কোনো গ্রামার বই থাকে, সেটা ফাইভের গ্রামার হোক, সিক্সের বা সেভেনের গ্রামার হোক, it doesn't matter, দেন ওইখান থেকে আপনি গ্রামার বিষয়গুলো ভালোভাবে ফোকাস করেন এবং কোন বিষয়গুলো গ্রামের গ্রামারের বিষয়গুলো ফোকাস করবেন। প্রথম হলো আপনাকে যেটা শিখতে হবে ইংলিশের গ্রামারের প্রাণ হলো টেন্স। আপনাকে টেন্স বেশি বেশি করে শিখতে হবে। আপনার আপনি যদি টেন্সটা শিখেন তো তাহলে দেখা যাবে যে কি ইংরেজির মধ্যে আপনি সত্তর পার্সেন্ট এগিয়ে আছেন এবং আপনি চাইলে যে কারোর সাথে স্পিকিং করতে পারেন শুধুমাত্র টেন্সটা শেখার কারণে। মনে করেন যে আমি ভাত খাই, I eat rice, I will I will eat rice, আমি ভাত খাবো, I am eating rice, আমি ভাত খাইতেছি। এইসব মনে করেন সব টেন্সের আন্ডারে পড়ে। আমরা সারাদিন কী কাজকর্ম করি, কী করতেছি, সবগুলো মনে করেন যে টেন্সের আওতাধীনে পড়ে। আর আমরা প্রথমে শিখবো যেটা, সেটা হলো কি সেটা টেন্সটা আমরা প্রথমে শিখবো। এর পাশাপাশি যেটা শিখবেন সেটা হলো কি মডাল যে ভার্বগুলো আছে, can, could, shall, should, will, would, এই এই ভার্বগুলোর আমাদের ব্যবহার ভালোভাবে শিখতে হবে। এই ভার্বগুলো মনে করো যদি ভালোভাবে শিখি তাহলে আমরা দেখা যাবে যে কি অনর্গল ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবো এইসবের দ্বারা। এর পাশাপাশি গ্রামারের যে মূল বিষয়টা হলো সেটা হলো কি কন্ডিশনাল যে সেন্টেন্সগুলো আছে, তারপর সেন্টেন্স আছে, সেন্টেন্স কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়গুলো আমরা শিখব।
তো আমাদের যদি বেসিক গ্রামারটা খুব ভালোভাবে জানা থাকে তাহলে আশা করা যায় যে খুব তাড়াতাড়ি আমরা ইংরেজিদের মধ্যে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবো, কোনো রকম লার্নিং সেন্টার ছাড়া, কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া। তো ভাই দেখেন, আমি যখন ইংরেজিটা শুরু করি তখন আমি কিন্তু কোনো লার্নিং সেন্টার যাই নাই বা কোনো শিক্ষকের কাছে যাই নাই, আমি নিজে নিজে প্র্যাকটিস করছি। এবং আমার ক্লাস সেভেনে একটা গ্রামার বই ছিল, ওই গ্রামার বই থেকে আমি আমার বেসিক যে গ্রামারগুলো আছে, noun, pronoun, tense, sentence, modal verb, conditional sentence, এই বিষয়গুলো আমি ভালোভাবে বুঝে শুনে পড়ছি। পড়ার পর আমি আমার ফেসবুকের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো ছিল, মনে করেন যে দয়াল চন্দ্র বর্মন, তারপর হিমাদ্রি দিদি, তারপর মনে করেন যে জিয়াদুল ইসলাম, আমার মানে আমি তাদের ভিডিওগুলো অনুসরণ করতাম। করার পরে দেখা যেত কি তাদের ভিডিওগুলো আমি সবসময় শুনতাম এবং এর পাশাপাশি ডাউনলোড করতাম, ডাউনলোড করে করে শুনতাম, দিনের মধ্যে পাঁচবার, দশবার, বিশবার আমি তাদের ভিডিওগুলো শুনতাম। শোনার পরে আমি নিজে নিজে প্র্যাকটিস করতাম আমার বাসার মধ্যে এবং আমি আমার ভিডিওগুলো ক্যামেরার মধ্যে ধারণ করতাম। করার পরে আমি সারাদিন ভিডিও করতাম, করার পর রাতের মধ্যে সেই ভিডিওগুলো ওপেন করতাম। করার পর যে দেখতাম যে কোথায় গিয়ে আসলে আমার ভুল হয়েছে, এই ভুলগুলো আমি শনাক্ত করার চেষ্টা করতাম এবং এর পাশাপাশি আমি সেই ভুলগুলো পরবর্তীতে যাতে না হয় সেই ভুলগুলো আমি সংশোধন করার চেষ্টা করতাম। সো আপনারা যদি ইংরেজি শিখতে চান, আপনারা ইংরেজিটাকে সহজ মনে করেন এবং অনেকে মনে করেন যে ইংরেজিটা আসলে কঠিন ভাষা, আমি ইংরেজি ইংরেজি কখনোই শিখতে পারবো না। তো ভাই ভয় ভীতি এইসব নিয়ে ইংরেজি শিখতে আসবেন না, তাহলে ইংরেজি শিখতে কখনোই পারবেন না। মনে করেন যে আপনার মনের মধ্যে কনফিডেন্স থাকতে হবে যে I will learn English, আমি ইংরেজি শিখবো এবং আমাকে ইংরেজি শিখতেই হবে। I have to learn English, আমার ইংরেজি শেখা উচিত বা আমাকে শিখতেই হবে ইংরেজি। মনের মধ্যে এরকম একটা কনফিডেন্স নিয়ে আসেন, তাহলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন। কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠান বা কারোর সহায়তা ছাড়া আপনি নিজে নিজে ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। এর পাশাপাশি যেটা করবেন সেটা হলো কি, ভোকাবুলারিগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। কেননা আমরা যখন সেন্টেন্স তৈরি করতে যাব তখন আমাদের বেশি দরকার হবে ভোকাবুলারি। এই ভোকাবুলারি ছাড়া আমরা কখনোই ভালোভাবে সেন্টেন্স মেক করতে পারবো না এবং ভালোভাবে কোনো সেন্টেন্স বলতে পারবো না। মনে করেন যে আমি এখন অবস্থান করতেছি আমার জমি ক্ষেতের মধ্যে, behind me there is my potato field, মানে পটেটো, এই পাশে আমার কি রাখে আলু ক্ষেত। আমি যদি এই আলুর ইংরেজিটা না জানি তো কীভাবে আমি এই সেন্টেন্সটা তৈরি করব, যত আমি টেন্স পড়ি না কেন। তো আমাকে কি করতে হবে, এই টেন্স মানে গ্রামার বিষয়গুলো ভালোভাবে ফলো করার পর আমাকে ভোকাবুলারিগুলো বেশি বেশি শিখতে হবে। তাহলে আশা করা যায় যে আপনি ইংরেজিদের মধ্যে ইংরেজির মধ্যে খুব তাড়াতাড়ি ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তো ভাই আপনারা ইংরেজি প্র্যাকটিস করেন আর বেশি বেশি ভিডিও রেকর্ড করেন, তারপর দেখা যাবে যে কোথায় গিয়ে আপনাদের সমস্যা হয়। আজকের মতো এ পর্যন্ত। আপনাদের যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সের মধ্যে বলার চেষ্টা করবেন, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। See you next video, keep enjoying, keep learning, best luck for you.